তো আমার এই সাগরে আসলে ভাই আমার অনুভূতিগুলো আপনাদের কাছে শেয়ার করি, কিন্তু সেইভাবে আমি শেয়ার করতে পারি না। তা আমি একটু সাজানো গুছানো করে কথা বলতে পারি না ভাই। হ্যাঁ, যতটুকু সম্ভব চেষ্টা করি। তো দোয়া করবেন। এই দেখেন ভাইরা সব ওই জায়গায় ইয়ে করছে, আনন্দ করছে, উল্লাস করছে সবাই। ভালো লাগছে এই জায়গায় আসলে, অনেক ভালোই লাগে। খারাপ খারাপ সময়ের কথাটা বারবারই বলি যে আসলে খারাপের মুহূর্তটা মন থেকে মুছে যায়। এই দেখেন এই জায়গায় একটা ড্রেন, ড্রেন হয়ে গেছে, পানি উঠতে উঠতে ড্রেন হয়ে গেছে। ঢেউতে পানি উঠবে, আবার আবার লেবে যাবে এইভাবে। এই পাথর পর্যন্ত এই পানিগুলো উঠে যায়। দেখেন পাথরের কোন পর্যন্ত পানি, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন কোন জায়গা পর্যন্ত এই এই পানিটা, এই যখন জোয়ার আসে তখন এই আস্তে আস্তে এখন ভাটা চলে আসছে, এই জন্যে আর কি ধীরে ধীরে নিচের দিকে চলে যাচ্ছে। এই পানিগুলো দেখেন কোন পর্যন্ত ছিল বন্ধুরা। আর এই পাথরগুলো, এই পাথরগুলো সব এই জায়গায় এই সাগরের এই পাড়ে পড়ে রয়েছে। কারণ এই পাথরগুলো না থাকলে আস্তে আস্তে ধীরে ধীরে এই পাড়গুলো ভাঙতে ভাঙতে উপরে দেখেন হাইওয়ে রাস্তা, রাস্তার উপর দিয়ে এখানে গাড়ি চলছে, তো রাস্তা পর্যন্ত চলে যাবে। এই জন্যে আর কি এই ইয়েগুলো দেওয়া, যাতে রাস্তাটা ভেঙে না যায়। এই দেশের এই দেশের উন্নয়নের কথা বলে শেষ করার মতো না। এই দেশ এত উন্নয়ন হচ্ছে, এত উন্নয়ন হচ্ছে, দিনে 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 আকাশ চুম্বি আকাশ চুম্বি উন্নয়ন হচ্ছে এই দেশে। আর দেখেন আমাদের আকাশের অবস্থাটা আজকের কত সুন্দর লাগছে। সবাই দেখেন, সবাই উপরে আছে লোক, নিচে আছে, তারপরে পানির ভিতরেও আছে, অনেক দূরে, এই জন্যে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এই যে বন্ধুরা আপনাদেরকে দেখাই, যারা জানেন তারা তো জানেন, এই যে গাড়িগুলো, এই যে গাড়িগুলো, এই গাড়িগুলোই হচ্ছে বিশেষ করে এই গাড়ি দিয়েই, এই গাড়িগুলো দিয়েই এই যে এই জায়গায় কোম্পানি আছে না, কোম্পানির যে টয়লেটের কাঁচরাগুলো সব এই জায়গায় এই গাড়ি দিয়েই নিষ্কাশন করে নিয়ে যায়। নিয়ে যেয়ে তারপরে ইনারা ইনাদের সেফ মতন এইগুলো ফেলান।
তো আমাদের দেশেও যাতে আমাদের অঞ্চলে এই গাড়িটা হয়ে যায় আশা করি। আর এই দেখেন, এই যে প্যারাশুট, প্যারাশুট দিয়ে এই দেশের পতাকা প্রেজেন্টেশন করতেছেন, ভালোই লাগছে ভাই, একটা সুন্দর কাজ করতেছে বা তিনিও আনন্দ উপভোগ করছেন, মানুষকেও দেখাচ্ছেন। আকাশে ভরপুর মেঘ, ভরপুর মেঘ জমে আছে, সারা আকাশ জমে আছে দেখেন মেঘে। আর এই আকাশে একদম এই দেখেন, তাও জায়গায় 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 হালকা পাতলা মেঘ দেখা যায়, কিন্তু এই জায়গায় এই যে সূর্য, সূর্য সামনে তো একদম পুরো মেঘে ঢেকে ফেলেছে এই সূর্যটা।